আজ বন্ধুরা বাড়িতেই রয়েছি, কেননা কয়েকদিন ধরে দেখতে পেয়েছি তোমরা অনেক কাজের মধ্যে ছিলাম, কিন্তু আজ বাড়িতে থাকা হয়েছে। তার কারণ তোমার দাদাভাই বাজারে গিয়েছিল। বাজার থেকে দেখো আমি লাগাচ্ছি কি কি সবজি নিয়ে এসছে। বেগুন, বিট, ঝিঙে, তারপরে গাজর, তারপরে এখানে অনেক কিছু রয়েছে দেখো। আমও নিয়ে চলে এসছে, কিন্তু আমাদের এখানে আম এখনো গাছে হয়নি। আম নিয়ে চলে এসছে। গরমের সময় কাজ করে আসার পরে আমের চাটনি খুবই ভালো লাগবে। আর এখানে ভেন্ডিও রয়েছে, পটলও নিয়ে এসছে, আর লেবু এখনো ফ্রিজের মধ্যে রয়েছে, তার সত্ত্বেও ফের নিয়ে এসেছে। আর একটা কি নিয়ে এসছে দেখো, ওরে বাবা পড়ে যাচ্ছে, অনেকটা বড় তরমুজ। সেই যখন আমরা মুড়ি ভাজার কাজ যেদিনকে বন্ধ হয় সেদিনকেই অ্যাকচুয়ালি বাজারগুলো হয় বন্ধুরা, আর তারপরে তোমাদের সাথে ভিডিওটাও দিতে পারি আমি। যাই হোক বন্ধুরা, আজ ভিডিওটা এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে।